রে, ওই বাবার মাথায় ঢালবি যদি জল। Tarakeswar চলে যাবি রে, Tarakeswar চলে যাবি রে, ওই বাবার মাথায় ঢালবি যদি জল, ওই বাবার মাথায় ঢালবি যদি জল, ওই বাবার মাথায় ঢালবি যদি জল। জল ভরা ঘট কান্দে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। জল ভরা ঘট কান্দে নিয়ে চলছে সারি সারি, কানা খোড়া বৃদ্ধ যুবক যত নর নারী। তোর কষ্ট হলে, তোর কষ্ট হলে, তোর কষ্ট হলে চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শেওড়া ফুলির জল। তোর কষ্ট হলে চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শেওড়া ফুলির জল। সংসারের ওই দারুণ জ্বালায় মরিস কেন জ্বলে, সংসারের ওই সংসারের ওই এই সংসারের ওই দারুণ জ্বালা মরিস কেন জ্বলে। চলে যা তুই শান্তি পাবি ওই বাবার কাছে গেলে।
এক্তেশ্বর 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 চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শুশুনি আর জল। এক্তেশ্বর চলে যাবি রে, সেখানে ঢালতে হবে শুশুনি আর জল। তারা বলে ওরে নাড়ু বাবার কাছে গেলে অনেক বড় শিল্পী হবি, বাবার আশীর্বাদ পেলে। একটু ছোট করে কথা বলি। আমি উনিশশো নব্বই সালে আমাদের, আমার বাড়ি হচ্ছে জয়কৃষ্ণপুরের পাশে অযোধ্যা, Bishnupur থেকে দশ কিলোমিটার দূরে। তো আমি উনিশশো নব্বই সালে সারেশ্বর বাবার কাছে প্রথম অনুষ্ঠান করি, আর উনিশশো তিরানব্বই সালে আকাশবাণীতে পরীক্ষা দেওয়ার সুযোগ পাই। তো আমি যখন পরীক্ষা দিতে যাই, তার পূর্বে সারেশ্বর বাবার কাছে পুজো করে বলেছিলাম যে বাবা আমি অডিশন দিতে যাচ্ছি, যদি অডিশনে পাশ করতে পারি তাহলে প্রতি বছর তোমার এখানে গাজনে আমি একদিন করে গান গাইব। তা বাবার আশীর্বাদে আমরা অডিশন দিয়েছিলাম একশো তেইশ জন, তার মধ্যে প্রথম হয়ে আমি পাশ করি। তাই আমার এই গানের লেখক তারাপদ মাঝি, আর আমার নাম তো জানেন Narugopal, কিন্তু রিদিমে মিল করার জন্য নামগুলি খুব ছোট্ট করে বলা আছে। তারা বলে ওরে নাড়ু বাবার কাছে গেলে অনেক বড় শিল্পী হবি, বাবার আশীর্বাদ পেলে। তোর গানে ভুবন, তোর গানে ভুবন, তোর গানে ভুবন ভরে যাবে রে, এই সুসাধনা হবে না বিফল। তোর গানে ভুবন ভরে যাবে রে, এই সুসাধনা হবে না বিফল। ওই তুই Tarakeswar চলে যাবি রে, ওই বাবার মাথায় ঢালবি যদি জল। ও তোর গানে ভুবন ভরে যাবে রে, এই সুসাধনা হবে না বিফল। ওই বাবার মাথায় ঢালবি যদি জল, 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 ওই বাবার মাথায় ঢালবি যদি জল।